কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, অন্তিম পর্ব পঞ্চান্ন। উনিশশো সাতাত্তর সালে ষষ্ঠ লোকসভা নির্বাচনে কংগ্রেসের তিন দশকব্যাপী একচেটিয়া শাসনের অবসান ঘটল। কংগ্রেস গণতন্ত্র ও মানুষের মৌলিক অধিকারের ওপর আক্রমণ করেছিল, বিশেষ শ্রমজীবী জনগণের ওপর অভূতপূর্ব হিংস্র সন্ত্রাস পরিচালনা করেছিল। জনগণের সংকট সমাধানে ব্যর্থ হলেও ক্ষমতা আঁকড়ে থাকতে চেয়ে কংগ্রেস স্বেচ্ছাচারী ও স্বৈরতান্ত্রিক শাসন চাপিয়ে দিয়েছিল, কিন্তু মানুষ তা মেনে নেয়নি। স্থির প্রতিজ্ঞ ও ঐক্যবদ্ধভাবে জনগণ সুযোগের সদ্ব্যবহার করে কংগ্রেসকে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা থেকে সেদিন টেনে নামিয়েছিল। দেশ জুড়ে সেই দম বন্ধ করা পরিবেশ থেকে মুক্তির পর বিভিন্ন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গেও বিধানসভা নির্বাচন ঘোষিত হল। পশ্চিমবঙ্গে পরিস্থিতি ছিল আরো ভয়াবহ ও সংকটগ্রস্ত। সারা দেশ আভ্যন্তরীণ জরুরি অবস্থার সময় যেভাবে নির্যাতিত হয়েছিল, তার চেয়ে অনেক বেশি পরিমাণে ও দীর্ঘ সময় ধরে পশ্চিম বাংলার ওপর কংগ্রেসি সরকারের আক্রমণ নেমে এসেছিল। সত্তর দশকের শুরু থেকে, বিশেষত বাহাত্তরের অভূতপূর্ব ব্যাপক রিগিংয়ের মাধ্যমে ক্ষমতায় এসে কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গে কার্যত এক অঘোষিত জরুরি অবস্থার পরিবেশ সৃষ্টি করেছিল। এর ফলে যেমন CPIM ও তার গণসংগঠনগুলি ব্যাপকভাবে আক্রান্ত হল, তার সাথে সাথে রাজ্যের গোটা সমাজ জীবনে চূড়ান্ত অনৈতিকতা, মূল্যবোধহীনতা, স্বেচ্ছাচার, সমাজবিরোধী কার্যকলাপ, নিরাপত্তাহীনতা ছড়িয়ে পড়ল দ্রুত গতিতে। রাজ্যের উন্নয়ন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেল। চতুর্দিকে চূড়ান্ত অনাচার ও অরাজকতা, আর এসবের পিছনে ছিল ওদের ঠান্ডা মাথার হিংস্র পরিকল্পনা। কমিউনিস্টদের ও বামপন্থীদের জবরদস্তি উচ্ছেদ করতে এবং মানুষের সংগ্রামী ঐক্যকে চুরমার করতে তারা যে হিংস্র পরিকল্পনার হিংস্রতর প্রয়োগ করতে লাগলো, তা প্রকৃতপক্ষে মানুষের মর্যাদা, মানবিকতা ও নাগরিক অধিকারের মূলে কুঠারাঘাত করেছিল এবং পশ্চিমবঙ্গবাসীর জীবনে নাভিশ্বাস তুলেছিল। এই পরিকল্পনার অংশ হিসেবেই নামমাত্র কিছু মাসিক বেতন ও অন্যান্য অবৈধ সুযোগ সুবিধা দিয়ে কংগ্রেসি সমাজবিরোধীদের পুলিশ বিভাগে বিশেষ ধরনের কাজ দেওয়া হয়। বিরাট সংখ্যক বেকার যুবককে কাজের লোভ দেখিয়ে এসব নিকৃষ্টতম অপরাধজনক কাজে জড়িয়ে ফেলা হয়। কালক্রমে এরা পেশাদার সমাজবিরোধীতে পরিণত হয়।
নানা রকমের মিথ্যা, বিকৃত, হিংস্র ও বিভ্রান্তিমূলক ধারাবাহিক প্রচার চালিয়ে এদের মধ্যে কমিউনিস্ট বিরোধী ও গণতন্ত্র বিরোধী মানসিকতার বিষ ঢুকিয়ে দেওয়া হয়। কমিউনিস্টদের খতম করার উদ্দেশ্যে যুবকদের কলুষিত করা, তাদের মেরুদণ্ডহীন করে তোলা এবং এক অন্ধকার জীবনের মধ্যে তাদের টেনে নিয়ে যাওয়া উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর সালের কংগ্রেস সরকারের জঘন্যতম অপরাধগুলির অন্যতম। এই সময় পশ্চিমবাংলার নারী সমাজের মর্যাদাহানির এক কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছিল। সম্ভবত ব্রিটিশ আমলেও এভাবে নারীর সম্মান ভুলুণ্ঠিত হয়নি। উনিশশো সত্তর সালের শেষ দিক থেকে একের পর এক নারীর সম্ভ্রমহানির ঘটনা ঘটতে থাকে। গুলি করে নারী হত্যা থেকে শুরু করে থানার লকআপে নারীর ওপর অমানুষিক পাশবিক অত্যাচার, মিথ্যা মামলায় CPIM ও গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যদের অভিযুক্ত করা, গ্রেপ্তার করা ও দিনের পর দিন বিনা বিচারে বন্দী করে রাখা, প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও কংগ্রেসি সমাজবিরোধীদের দ্বারা নারীর শ্লীলতাহানি সবই ঘটেছে, ঘটানো হয়েছে, যা কিনা সভ্যতার কলঙ্ক স্বরূপ। এবং একটি ক্ষেত্রেও সরকার অপরাধীদের বিরুদ্ধে মামলাটুকুও দায়ের করেনি, অন্য কোনো ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা। কংগ্রেসের সাত বছরের অপশাসনের আরেক বলি হল রাজ্যের শিক্ষা জগৎ। কিশোর তরুণদের বিপথগামী করার রাজনৈতিক উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত পবিত্রতা রীতিনীতিতে সরকার ও কংগ্রেস দল সেদিন জলাঞ্জলি দিয়েছিল। সুস্থ স্বাভাবিক পরিবেশে লেখাপড়া একেবারে অসম্ভব হয়ে পড়েছিল। ছাত্র ভর্তি থেকে পরীক্ষা পর্যন্ত স্কুল কলেজের সমস্ত কাজ কংগ্রেসি গুন্ডা বাহিনীর নির্দেশে পরিচালিত হতো। ছাত্রদের টুকতে শেখানো হয়েছিল। পড়াশুনো না করেও গণটোকাটুকির সাহায্যে পরীক্ষা পাশ করা যায় এরকম একটা ধারণা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। ফলে তাদের মধ্যে এসেছিল গভীর হতাশা ও লেখাপড়ার প্রতি অনীহা। কংগ্রেসের ছাত্র সংগঠনের নেতৃত্বে সমাজবিরোধীরা শিক্ষা প্রতিষ্ঠানগুলি দখল করেছিল ও গণটোকাটুকির ঠিকাদারি সহ নানা লাভজনক ব্যবসা ফেঁদেছিল। কংগ্রেসের স্থানীয় ও রাজ্য স্তরের নেতারা এই দুষ্কর্মে ধারাবাহিক প্রশ্রয় দিয়ে গেছেন। উনিশশো বাহাত্তর সালের পর থেকে পশ্চিমবঙ্গের কলেজগুলিতে সুস্থ শান্তিপূর্ণ ছাত্র ইউনিয়ন নির্বাচন সম্ভব হয়নি।
কংগ্রেসি মন্ত্রিসভার আশীর্বাদ পুষ্ট হয়ে কংগ্রেসি গুন্ডা বাহিনী ছাত্র ইউনিয়নগুলিকে তাদের অসামাজিক কীর্তিকলাপের আখড়া করে তুলেছিল। শিক্ষা জগতের এই চরম অরাজকতা বন্ধ করতে যারা উদ্যোগী হতো তাদের ওপর নেমে আসত প্রচণ্ড আক্রমণ। অনেক শিক্ষককে খুন করা হয়েছিল, অনেক শিক্ষককে জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, অনেককে শিক্ষায়তনে প্রবেশে বাধা দেওয়া হয় এবং পরবর্তীকালে অনুপস্থিতির অজুহাতে তাদের বরখাস্ত করা হয়। বহু বামপন্থী ছাত্রের পক্ষে লেখাপড়া চালানো, এমনকি কলেজে ঢোকাই অসম্ভব হয়ে পড়েছিল। শিক্ষা জগতের এই অনাচার প্রতিরোধ করতে গিয়ে উনিশশো সত্তর থেকে উনিশশো সাতাত্তর সালে এসএফআই এর একশো বত্রিশ জন কর্মী নিহত হয়েছেন কংগ্রেসীদের আক্রমণে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে এ সময়ে দুবছর এম এ পরীক্ষা হয়নি, দুবছর ডাক্তারি ফাইনাল পরীক্ষা হয়নি। এই সময়ে পশ্চিমবাংলার যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো ডিগ্রি সারা ভারতে উপহাসের বস্তু হয়ে দাঁড়ায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডাক্তারি ফাইনাল পরীক্ষায় গণটোকাটুকির জন্য ইংল্যান্ডের সরকার এখানকার এমবিবিএস ডিগ্রির স্বীকৃতি বাতিল করে দেয়। কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলি যেটুকু স্বায়ত্ত সাধনের অধিকার ভোগ করত, আভ্যন্তরীণ জরুরি অবস্থায় তাও কেড়ে নেওয়া হয়। এগুলি ছিল একদিক। আরেকদিকে ছিল শ্রমজীবী আন্দোলনের ওপর আক্রমণ, ব্যক্তি হত্যা, সন্ত্রাসের রাজনীতি, জীবন জীবিকার সমস্যা বৃদ্ধি, সংসদীয় গণতন্ত্র ধ্বংস ইত্যাদি নানা সংকট, যেগুলির কিছু কথা আগে বলেছি। সুতরাং উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন কেবলমাত্র একটা নির্বাচনে জেতার প্রশ্ন ছিল না, তা ছিল প্রকৃতপক্ষে এই রাজ্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার প্রশ্ন। তা ছিল এই রাজ্যের মানুষের মানবিকতা, মূল্যবোধ, নৈতিকতাবোধের চূড়ান্ত অবক্ষয় রোধ করার প্রশ্ন। তা ছিল সংবিধান প্রদত্ত গণতান্ত্রিক অধিকার ও জীবনের প্রয়োজনীয় ন্যূনতম নিরাপত্তা এ রাজ্যে আক্রান্ত রক্তাক্ত গত সাত বছর ধরে তা পুনরুদ্ধারের প্রশ্ন। এই পরিপ্রেক্ষিতে আমরা জনতা পার্টির সঙ্গে পশ্চিমবঙ্গ বিধানসভার জন্য নির্বাচনী সমঝোতা করার উদ্যোগ নিলাম। কিন্তু আলোচনা করে দেখা গেল, আমরা যে আসন সংখ্যার কথা বলছি আর জনতা পার্টি যে আসন সংখ্যার কথা বলছে তার মধ্যে বিস্তর ফারাক। আমরা বলেছিলাম আসন ভাগ হবে বিভিন্ন দলের শক্তি, সংগঠন, প্রভাব ও প্রার্থীর যোগ্যতার ভিত্তিতে। সেই হিসেবে আমাদের পার্টি ও অন্যান্য বামপন্থী দলগুলির অবশ্যই গরিষ্ঠ সংখ্যক আসনে লড়ার কথা।
জনতা পার্টির নেতৃবৃন্দ তাতে রাজি হলেন না। তারপরও বামপন্থীরা জনতা পার্টিকে শতকরা বাহান্ন ভাগ আসন ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু জনতা পার্টি সেটাও মানতে রাজি হলো না। এরপরে আমাদের পক্ষে আর এগোনো সম্ভব হয়নি স্বাভাবিকভাবেই। আমরা সিদ্ধান্ত নিই রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভার সবকটিতেই বামপন্থী ফ্রন্ট প্রার্থী দেবে। সে সময় সিপিআই বামপন্থী ফ্রন্টের মধ্যে ছিল না, তারা কংগ্রেসের সঙ্গে ছিল দশকের গোড়া থেকেই। বামপন্থী ফ্রন্ট একটি ছত্রিশ দফা সাধারণ ন্যূনতম কর্মসূচি স্থির করল। কেন্দ্রীয় সরকারের কাছে সুপারিশ পাঠানোর জন্য একই সঙ্গে দশ দফা প্রস্তাব প্রণয়ন করা হলো। নির্বাচনী প্রচারের ক্ষেত্রে রীতিমতো অসুবিধা দেখা দিল। রাজ্যের চারদিকে তখন দীর্ঘ সাত বছর ব্যাপী সন্ত্রাসজনিত থমথমে অবস্থা। বহু জায়গায় আমাদের কর্মীরা যেতে পারছেন না। যাই হোক, অবশেষে বিধানসভার নির্বাচন হলো বারোই জুন উনিশশো সাতাত্তরে প্রথম দফা এবং চোদ্দই জুন উনিশশো সাতাত্তরে দ্বিতীয় দফার ভোট গ্রহণ হলো। ভোটের ফল বেরোলে দেখা গেল বামফ্রন্ট দুই তৃতীয়াংশেরও বেশি আসন লাভ করেছে। CPIM একাই একশো আটাত্তরটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এই নির্বাচনে বিভিন্ন দলের প্রাপ্ত আসন সংখ্যা এইরকম: মোট আসন দুশো চুরানব্বই, বামফ্রন্ট দুশো একত্রিশ, CPIM একশো আটাত্তর, ফরওয়ার্ড ব্লক ছাব্বিশ, আরএসপি কুড়ি, আরসিপিআই তিন, বিবিসি এক, এমএফবি তিন, জনতা পার্টি উনত্রিশ, কংগ্রেস কুড়ি, সিপিআই দুই, অন্যান্য বারো। এই বিধানসভা নির্বাচনে CPIM প্রার্থীদের নাম ও কেন্দ্র এখানে উল্লেখ করছি। সুধীর প্রামাণিক শীতলকুচি, দীনেশচন্দ্র ডাকুয়া মাথাভাঙা, শিবেন্দ্র চৌধুরী নাটাবাড়ি, মনীন্দ্র বর্মা তুফানগঞ্জ, যোগেন্দ্রনাথ সিংহ রায় ফালাকাটা, বনমালী রায় ধূপগুড়ি, পুনাই ওরাও নাগরাকাটা, মোহনলাল ওরাও মাল, পরিমল মিত্র ক্রান্তি, ধীরেন্দ্রনাথ রায় রাজগঞ্জ, বীরেন বসু শিলিগুড়ি, পত্রাস মিঞ্জ ফাঁসি দেওয়া, মহাবাচ্চা মুন্সি চোপড়া, খগেন্দ্রনাথ সিংহ রায়গঞ্জ, অহিন্দ্র সরকার গঙ্গারামপুর, যামিনী কিশোর মজুমদার কুমারগঞ্জ, সরকার মুর্মু হাবিবপুর, সুফল মুর্মু গাজল, মোহাম্মদ আলী রতুয়া।
হাবিব মোস্তাফা আড়িয়াডাঙ্গা, শুভেন্দু কুমার চৌধুরী মালদা, শৈলেন সরকার ইংলিশ বাজার, সুবোধ চৌধুরী মানিকচক, আব্দুল হাসান খান ফারাক্কা, হাজারি বিশ্বাস সাগরদিঘি, বীরেন্দ্র নারায়ণ রায় নবগ্রাম, আতাহার রহমান জলঙ্গি, মোহাম্মদ আব্দুল বারী ডোমকল, দীনবন্ধু মাঝি খড়গ্রাম, সমরেন্দ্র সান্যাল করিমপুর, মাধবেন্দু মহান্ত পলাশীপাড়া, ফকির মোহাম্মদ নাকাশিপাড়া, শাহাবুদ্দিন মণ্ডল চাপড়া, জ্ঞানেন্দ্রনাথ বিশ্বাস কৃষ্ণগঞ্জ, অমৃতেন্দু মুখার্জি কৃষ্ণনগর পশ্চিম, দেবীপ্রসাদ বসু নবদ্বীপ, সুকুমার মণ্ডল হাঁসখালি, সতীশচন্দ্র বিশ্বাস রানাঘাট, গৌরকুণ্ডু রানাঘাট পশ্চিম, ননীগোপাল মালাকার হরিণঘাটা, রণজিৎ মিত্র বনগাঁ, কান্তি বিশ্বাস গাইঘাটা, নিরোদ রায়চৌধুরী হাবড়া, ননীকর অশোকনগর, হাসিম আব্দুল হালিম আমডাঙ্গা, রবীন মণ্ডল রাজারহাট, আনিসুর রহমান স্বরূপনগর, মুস্তাফা বিন কাসেম বাদুরিয়া, নারায়ণ মুখার্জি বসিরহাট, অমিয় ব্যানার্জি হাসনাবাদ, ক্ষিতিরঞ্জন মণ্ডল হাড়োয়া, কুমুদরঞ্জন বিশ্বাস সন্দেশখালী, সুধাংশু মণ্ডল হিঙ্গলগঞ্জ, হেমেন মজুমদার বারুইপুর, চিত্তরঞ্জন মির্ধা ক্যানিং পশ্চিম, আব্দুর রেজ্জাক মোল্লা ক্যানিং পূর্ব, দাউদ খান ভাঙড়, দীনেশ মজুমদার যাদবপুর, গঙ্গাধর নস্কর সোনারপুর, সুন্দর নস্কর বিষ্ণুপুর পূর্ব, প্রভাসচন্দ্র রায় বিষ্ণুপুর পশ্চিম, নিরঞ্জন মুখার্জি বেহালা পূর্ব, রবীন মুখার্জি বেহালা পশ্চিম, ছেদিলাল সিং গার্ডেন রিচ, সুধীর ভান্ডারী মহেশতলা, ক্ষিতিভূষণ রায়বর্মন বজবজ, jyoti বসু সাতগাছিয়া, নিমাইচাঁদ দাস ফলতা, আব্দুল কায়ুম মোল্লা ডায়মন্ড হারবার, শোভান গাজী মগরাহাট পশ্চিম, রাধিকা প্রামাণিক মগরাহাট পূর্ব, কৃষ্ণধন হালদার কুলপি, গুণধর মাইতি পাথর প্রতিমা, ঋষিকেশ মাইতি কাকদ্বীপ, প্রভঞ্জন মণ্ডল সাগর, জগদীশ দাস বীজপুর, গোপাল বসু নৈহাটি, সীতারাম গুপ্ত ভাটপাড়া, যামিনী সাহা নোয়াপাড়া, মোহাম্মদ আমিন টিটাগড়, কমল সরকার খড়দা, গোপাল ভট্টাচার্য পানিহাটি, রাধিকা ব্যানার্জি কামারহাটি, তরুণ সেনগুপ্ত দমদম, সুভাষ চক্রবর্তী বেলগাছিয়া পূর্ব, বুদ্ধদেব ভট্টাচার্য কাশীপুর, আব্দুল হাসান বউবাজার, অশোক বসু আলিপুর, অশোক মিত্র রাসবিহারী, প্রশান্ত সুর টালিগঞ্জ, সচিন সেন বালিগঞ্জ, মোহাম্মদ নিজামুদ্দিন এন্টালি, সুমন্ত হীরা তালতলা, কৃষ্ণপদ ঘোষ বেলেঘাটা, সমর রুদ্র বিদ্যাসাগর, লক্ষ্মী সেন বেলগাছিয়া পশ্চিম, পতিতপাবন পাঠক বালি, চিত্তব্রত মজুমদার হাওড়া উত্তর, প্রলয় তালুকদার হাওড়া দক্ষিণ, জয়কেশ মুখার্জি ডোমজুড়, মোহাম্মদ আনসার উদ্দিন জগৎবল্লভপুর, হারান হাজরা সাঁকরাইল, রাজকুমার মণ্ডল উলুবেড়িয়া উত্তর, নিরুপমা চ্যাটার্জি বাগনান, নিতাই আদক কল্যাণপুর, বারীন্দ্র কোলে আমতা, পান্নালাল মাঝি উদয়নারায়ণপুর, মনীন্দ্র জানা জঙ্গিপাড়া, মলিন ঘোষ চণ্ডীতলা, শান্তশ্রী চ্যাটার্জি উত্তরপাড়া, কমল ভট্টাচার্য শ্রীরামপুর, শৈলেন চ্যাটার্জি চাঁপদানি, ভবানী মুখার্জি চন্দননগর, গোপাল ব্যানার্জি সিঙ্গুর, বলাই ব্যানার্জি হরিপাল, প্রবীর সেনগুপ্ত বাঁশবেড়িয়া, অবিনাশ প্রামাণিক বলাগড়, দেবনারায়ণ চক্রবর্তী পান্ডুয়া, ব্রজগোপাল নিয়োগী পোলবা, মনোরঞ্জন হাজরা পুরশুড়া, উমাপতি চক্রবর্তী চন্দ্রকোনা, গোপাল মণ্ডল ঘাটাল, প্রভাস ফাদিকার দাসপুর, মনোরঞ্জন রায় নাদনপুর, পুলক বেরা ময়না, মোয়াজান হোসেন ডেবরা, সুধেন্দু মণ্ডল গড়বেতা পূর্ব, সন্তোষ বিস্তই গড়বেতা পশ্চিম, সুন্দর হাজরা শালবনী, সিরাজ আলী খড়গপুর গ্রামীণ, ক্ষুদিরাম সিং কেশিয়ারি, বুদ্ধদেব সিং নয়াগ্রাম, রামচন্দ্র সৎপথী ঝাড়গ্রাম, শম্ভু মান্ডি বিনপুর, সুধাংশু মাঝি বান্দোয়ান, নকুল মাহাতো মানবাজার, বিক্রম টুডু বলরামপুর, মহাদেব মুখার্জি পুরুলিয়া, গোবিন্দ বাউরি পাড়া, সুরেন্দ্র মাঝি কাশীপুর, অম্বরীশ মুখার্জি হুড়া, মোহিনী পান্ডা তালডাঙ্গা, অপীন্দ্র কিস্কু রায়পুর, সুচাঁদ সোরেন রানীবাঁধ, নবনী বারুই গঙ্গাজল ঘাটি, অশ্বিনী রাজ বড়জোড়া, পার্থ দে বাঁকুড়া, অচিন্ত রায় বিষ্ণুপুর, গুণাধার চৌধুরী কোতলপুর, বদন বোরা ইন্দাস, সুখেন্দু খান সোনামুখী, সুনীল বসুরায় বারাবনি, বামাপদ মুখার্জি হীরাপুর, বিজয় পাল আসানসোল, হারাধন রায় রানীগঞ্জ, বিকাশ চৌধুরী জামুরিয়া, লক্ষণ বাগদি উখড়া, দিলীপ মজুমদার দুর্গাপুর এক, তরুণ চ্যাটার্জি দুর্গাপুর দুই, লক্ষ্মীনারায়ণ সাহা কাঁকসা, শ্রীধর মালিক আউশগ্রাম, দ্বারকনাথ তা বর্ধমান উত্তর, বিনয় চৌধুরী বর্ধমান দক্ষিণ, পূর্ণচন্দ্র মালিক খণ্ডঘোষ, রামনারায়ণ গোস্বামী রায়না, বিনয় কোঙার মেমারি, গুরুপ্রসাদ সিংহ রায় তালনা, মনসুর হাবিবুল্লাহ নাদনঘাট, হেমন্ত কুমার রায় মন্তেশ্বর, মনোরঞ্জন নাথ পূর্বস্থলী, হরমোহন সিংহ কাটোয়া, নিখিলানন্দ স্বর মঙ্গলকোট, রায়চরণ মাঝি কেতুগ্রাম, বনমালী দাস নানুর, সুনীল মজুমদার লাভপুর, ধীরেন সেন মোহাম্মদ বাজার, পঞ্চানন লেট ময়ূরেশ্বর। বামফ্রন্টের নবনির্বাচিত বিধায়করা আমাকে পরিষদীয় নেতা নির্বাচিত করলেন সর্বসম্মতিক্রমে। বামফ্রন্টের বৈঠকে আমার নাম প্রস্তাব করেন ফরওয়ার্ড ব্লক নেতা অশোক ঘোষ এবং প্রস্তাব সমর্থন করেন আরএসপি নেতা মাখন পাল। সভায় সভাপতিত্ব করেন CPIM নেতা প্রমোদ দাশগুপ্ত। সেই সূত্রে একুশে জুন আমি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করি। আমার সঙ্গে সেদিন শপথ গ্রহণ করলেন ডক্টর অশোক মিত্র অর্থমন্ত্রী, কৃষ্ণপদ ঘোষ শ্রমমন্ত্রী, যতীন চক্রবর্তী পূর্তমন্ত্রী, কানাই ভট্টাচার্য শিল্প ও বাণিজ্য মন্ত্রী। দুদিন পরে তেইশে জুন আরো ষোলো জন মন্ত্রী শপথ গ্রহণ করেন। এরা হলেন প্রভাস রায়, অমৃতেন্দু মুখার্জি, হাসিম আব্দুল হালিম, পার্থ দে, প্রশান্ত সুর, চিত্তব্রত মজুমদার, রাধিকা ব্যানার্জি, পরিমল মিত্র, বুদ্ধদেব ভট্টাচার্য, ননী ভট্টাচার্য, দেবব্রত ব্যানার্জি, শম্ভু ঘোষ, ভক্তিভূষণ মণ্ডল, কমল গুহ ও সুধীন কুমার। বিধানসভার স্পিকার নির্বাচিত হলেন মনসুর হাবিবুল্লাহ। উনিশশো আটাত্তরের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি, সমাজ জীবন, ইতিহাস এক নতুন পর্যায়ে প্রবেশ করল। জনবিরোধী শাসক শ্রেণী ও সরকারের আধা ফ্যাসিস্ট জান্তব আক্রমণকে মোকাবিলা করতে গিয়ে পথ বারে বারে ভিজে গেছে বীর শহীদদের রক্তে, আকাশ নিয়ত ভরে গেছে স্বজন হারানোর আর্তনাদে। তবু বাংলার মানুষকে থামানো যায়নি, পিছু হটানো যায়নি, নতমস্তক করা যায়নি। কেননা বাংলার মানুষ স্বপ্ন দেখতে জানে, এক উজ্জ্বল ভোরের স্বপ্ন, যখন কৃষকের ঘর ভরে উঠবে গোলা ভরা ফসলে, শ্রমিকেরা পাবে ন্যায্য মজুরি, নারীরা পাবে যথোচিত মর্যাদা, যুবরা পাবে কাজ, শিশুরা হবে পূর্ণ বিকশিত। কিন্তু ইতিহাস সাক্ষী, কোনো ফুল বিছানো পথ নেই। আপামর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এক দীর্ঘ ও কঠিন লড়াই। সে লড়াইতে বাংলার এই জয় এক ধাপ উত্তরণ। বাংলার মাটিতে সাতাত্তর পরবর্তীকালে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এক বিকল্প পথ, নীতি ও দৃষ্টান্ত প্রতিষ্ঠার প্রয়াস সেই লড়াইয়ের উল্লেখযোগ্য পদক্ষেপ। পঞ্চায়েতি ব্যবস্থা প্রতিষ্ঠা, ক্ষমতা ও অর্থের বিকেন্দ্রীকরণ, গণসংগ্রামকে সাহায্য করা ও প্রসারিত করা, গ্রামীণ জীবনে শ্রেণী ভারসাম্যের পরিবর্তন, একেবারে নিচে পড়ে থাকা শোষিত অবহেলিত মানুষদের আর্থিক উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া, মানুষকে মর্যাদা দেওয়া ও অধিকার বোধে উজ্জীবিত করা, মেহনতি মানুষের সংগ্রামের পক্ষে সুদৃঢ় অবস্থান, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে সুরক্ষা করা ও বিকশিত করা ইত্যাদির মাধ্যমে পশ্চিমবঙ্গ এক নতুন নজির স্থাপন করেছে সারা দেশের মধ্যে। সাথে সাথে সারা দেশের সামনে পশ্চিমবঙ্গ তুলে ধরেছে কেন্দ্র রাজ্য সম্পর্ক, আঞ্চলিক বৈষম্য সহ বহু গুরুত্বপূর্ণ ইস্যু। তবু যেতে হবে অনেক দূর, সংগ্রামের বার্তাকে ছড়িয়ে দিতে হবে সারা দেশে। আরো মানুষকে নিয়ে আসতে হবে আমাদের পাশে, আরো মানুষের মধ্যে আমাদের প্রবেশ করতে হবে, কেননা ইতিহাস তৈরি করে জনগণ, একথা আমরা যেন কখনো ভুলে না যাই।